রিঙ্কির বিয়েতে ঝিল্লি ও সরোজিনীর বাজিমাত। রিঙ্কির গায়ে হলুদের সাথে সাথে সরোজিনী ও রনরও গায়ে হলুদ হয়ে গেল। হে বন্ধুরা, তেঁতুরপাতা সিরিয়ালের আজকের এক ঘন্টা মহাপর্বে তোমরা দেখতে পারবে রিঙ্কির বিয়ে উপলক্ষে সেখানে অনেক নাচগান হচ্ছে। সরোজিনী এবং রনও সেখানে পারফর্ম করে। এরপরে যখন রিঙ্কির হাতে মেহেন্দি দেওয়া শুরু হয়, তখন সবাই যার যার প্রিয় মানুষের নামের প্রথম অক্ষর লিখতে থাকে। তখন ঝিল্লি এসে বলে দেয় যে সরোজিনীর হাতে রনর আর অক্ষরটা লিখে নিতে। এভাবেই আস্তে আস্তে দেখা যায় সরোজিনী আর রনর মধ্যে একটা রোমান্টিক ভাব চলে আসে। যখনই রিঙ্কির হাতে মেহেন্দি দেওয়া হয়, তখনই দেখা যায় রিঙ্কির হাতে খেয়াল শ্রদ্ধবেশে এসে আলখাতরা লাগিয়ে দেয়। যখন কালারটা কালো হতে দেখা যায়, তখন সবাই ভাবে যে কেন কালো হলো। এরপরে দেখা যায় খেয়ালি যখন উঠে চলে যেতে যায়, তখন সরোজিনী খেয়ালিকে ধরে ফেলে। খেয়ালিকে ধরে ফেলার ফলে ঝিল্লি তখন একটা আরশোলা নিয়ে এসে খেয়ালির গায়ে দিয়ে যায়, আর তখন ঝিল্লি পালিয়ে যায়। এরপরে যখন রিঙ্কির গায়ে হলুদ শুরু হয়, তখনই দেখা যায় সরোজিনী সাইডে দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমার তো গায়ে হলুদ হলো না। এটা দেখে ঝিল্লি আসে, এসে বলে, সরোজিনী তোমার কি হয়েছে, তুমি চিন্তা করছো কি? তখন সরোজিনী ঝিল্লিকে বলে, আসলে আমার তো গায়ে হলুদ হয়নি, হঠাৎ করে বিয়ে হয়ে গেছিল, তাই আজকের দিনটা খুব মিস করছি। এরপরেই ঝিল্লি প্ল্যান করে সরোজিনী আর রনর গায়ে হলুদ করিয়ে দেয়। তো বন্ধুরা, আগামীকাল এক ঘন্টার মহাপর্ব হবে, সেই আপডেটটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ বন্ধুরা।